আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. সরকারি বিদ্যালয়গুলো এবার লটারির মাধ্যমে ভর্তির কার্যক্রম শুরু করেছে। কোভিড নাইন্টিনের জন্য এবার লটারিতে ভর্তি করবে। এই লটারি হওয়ার কথা ছিল তিরিশে ডিসেম্বর সকাল দশটার সময়, কিন্তু তিরিশে ডিসেম্বর সকাল দশটায় লটারি হবে না। কেন হবে না তা আজকে আমি আপনাদের দেখাবো। আমি আমার চ্যানেলে এ ধরনের বিভিন্ন ইউজফুল এবং ইনফরমেটিভ ভিডিও পাবলিশ করে থাকি, তাই আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার বিশ সালে। এটা হচ্ছে, আমরা এখান থেকে দেখি, কোভিড নাইন্টিন পরিস্থিতির কারণে দু হাজার একুশ শিক্ষাবর্ষে সারা দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তির জন্য আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দে অনলাইন লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচনের তারিখ নির্ধারিত ছিল। কিন্তু মহামান্য হাইকোর্ট বিভাগের রিট পিটিশন নং এক শূন্য তিন শূন্য নয় অবলিক দুই শূন্য দুই শূন্য চলমান থাকায় আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দে তারিখে অনুষ্ঠিতব্য ডিজিটাল লটারি কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হলো। পরবর্তীতে অনলাইন লটারি তারিখ ও সময় যথারীতি জানিয়ে দেওয়া হবে। তাহলে আমরা বুঝতে পারলাম হাইকোর্ট বিভাগের রিট পিটিশন নং, এই যে আমাদের রিট পিটিশন দেওয়া পিটিশন নং দেওয়া আছে এবং এই রিট পিটিশন নংয়ের জন্য আমাদের ভর্তি কার্যক্রম আসলে স্থগিত করা হয়েছে এবং এই ভর্তি কার্যক্রম কবে হবে সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে এবং আমার চ্যানেলে আমি তা নিয়ে যখনই লটারির তারিখ জানানো হবে তখনই আমি একটি ভিডিও পাবলিশ করব। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে পরবর্তী যে নোটিশটা আছে সেটা আপনি পেতে পারেন। আর এটা আমাদের বিজ্ঞপ্তি কে দিয়েছেন? আমাদের বিজ্ঞপ্তিটা দিয়েছেন প্রফেসর ডক্টর সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক, মহাপরিচালক। তো বুঝতেই পেরেছেন, লটারিটা হলে আসলে ভালো হতো, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় যে এটা হচ্ছে না। যে কোনো কারণে হোক হাইকোর্টে একটি রিট করা হয়েছে, সেই রিটটির যতদিন পর্যন্ত সমাধান না হয় ততদিন পর্যন্ত আসলে এই লটারি হবে না। তো যেদিন হবে সেদিন আমি আপনাদের জানিয়ে জানিয়ে দেবো। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।